মাটনের এই আলুখানা কিন্তু একটা আলাদাই ভালোবাসা, তাই না বলো?
হুম।
খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে। আর আমার চর্বিটা মনে হয় গলে গেল, মানে আমার মানে কি মাংসের চর্বিটা।
তোমার চোখে গলে গেলে তো অসুবিধা।
বকো না, এই যে চর্বি পেয়েছি।
আবার এসব খেও না।
বকো না, বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
Good morning. এখন আর মর্নিং নেই, হ্যাঁ গুড আফটারনুন।
Good afternoon.
তবে স্যারের এই পরিবর্তন দেখে ভালো লাগলো। আমি ক্যামেরাটা জাস্ট অন করেছি আর ও ফ্যানটা বন্ধ করে দিল, আমার বলতেও হলো না। রোববারের সকালে বাইরের ওয়েদারের আপডেট, এই যে হালকা মেঘ করে তো রয়েছে, তার সাথে মারাত্মক ঝোড়ো হাওয়া, বিভৎস ঝোড়ো হাওয়া দিচ্ছে। এখন মেয়েকে তো তুলে দিয়েছি, বাট পাঠাবো না ভাবছি, কারণ বাইরে বিভৎস ঝোড়ো হাওয়া দিচ্ছে আর 11টা নাগাদ বৃষ্টি হওয়ার কথা, তো ওর জন্য আজকে আর পাঠাচ্ছি না, কারণ ঠান্ডা ফান্ডা লেগে গেলে মুশকিল। আর এই যে কালকে এত সব কেটে কুটে রেখে দিয়েছিলাম, এখানে শাক কেটে রেখেছি, আর এই যে এখানে সমস্ত কিছু কাল রাতে কেটে রেখে দিয়েছিলাম। তো এগুলোকে এখন বসিয়ে দেবো, রান্নাটা বসিয়ে দেবো যাকে বলে। আর চা খাবো, ফ্রেশ করাই মেয়েকে, তারপরে মামামকে ফ্রেশ করি, আমি আর মেয়ে একসাথে চা আর বিস্কিট খাবো, আর ও হরলিক্স খাবে। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে রবিবার, সানডে স্পেশাল ব্লগ। এখন রান্নাগুলোকে ঝপাঝপ বসিয়ে দেবো, কারণ আমার একটা সবসময়তেই টার্গেট থাকে ছুটির দিনে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়ে খেতে খেতে একটা বই দেখবো, তারপর তাড়াতাড়ি বিছানায় গিয়ে একটু গাটা গড়াবো বা ঘুমাবো। আজকেও সেরকমই কিছু একটা প্ল্যানিং আছে। বাকি চলো আজকে সানডে স্পেশাল ব্লগটা এখানে শুরু করছি, সঙ্গে থাকো আর গোটা ব্লগটা কিন্তু দেখতে থাকো। পটলটা অলরেডি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার বসিয়েও দেবো। আর এই যে কালকে রাতে মোটামুটি এখানে ত্রিপল ফেলে দিয়েছি, কারণ কেমন কি বৃষ্টি হবে বুঝতে তো পারছিলাম না, ওর জন্য। না না থাক। এখানে পটল ভাজা হয়ে গেছে আমার, আর এখানে আলু উচ্ছে তরকারিটাও বসিয়ে দিয়েছি। ব্যাস। আর এই যে মেয়ের হরলিক্স বিস্কুট, আর আমারও এখানে চা হয়ে গেছে গরম। এতটা চা রেখেছে, ও আমার সাথে একটু চা খাবে, এত চা আমি খেতে পারবো না। বাকি দুটো তো অলরেডি হয়েই গেল, কারণ মেয়ের ফ্রেশ হতে হতে ও ঘুম থেকে উঠে এক দেড় গ্লাস জল খায়, হিসু পটি কমপ্লিট করতে করতে আমার এইটুকু কমপ্লিট হলো আপাতত। আর মেয়েকে ছাড়া আমি খাই না, নতুবা ওকে আগে খাওয়াই, নতুবা একসাথে খাই। ওর আগে আমি মানে কখনো খাবার খাই না, মানে ঘুমালে একটা আলাদা ব্যাপার থাকে, ভালো লাগে না। আর কি আজ মনে হচ্ছে সব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে দুটো বড়ি ভাজা করে নিলাম, মা পাঠিয়েছিল, অল্প করে ভেজেছি।
আচ্ছা,
আর এখানে শাক বসিয়েছি।
ও আপনি কি নিচে আছেন?
মেয়েকে যখন বললাম মাম্মা বড়িগুলো দাও যেগুলো ঠামু পাঠিয়েছে ভাজবো, কি খুশি, বলছে তুমি বড়ি ভাজছো? আনা হ্যাঁ, বলছে আমাকে দেবে বাটি করে। আলাম এখন না, দুপুরে ভাত খেলে তবে দেবো। ও অ্যাকচুয়ালি ভাজাটা খেতে আমার মতনই না বড্ড ভালোবাসে। কুমড়ো তো ওর একবারে মানে একটা বলার বাইরে এত পছন্দের একটা ভাজা, আর তার সাথে পটল হোক আলু হোক খুব ভালোবাসে। তো ওর জন্য আমি আমার জন্য প্লাস ওর জন্য তরি তরকারির সাথে একটা অন্তত ভাজা রাখার চেষ্টা করি। এইটা এবার হোক, ব্যাস। এরপর মাংস। আজ বানাচ্ছি মেয়ের জন্য একটুখানি Mutton stew. এখানে সমস্ত ভেজিটেবলস আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, বিট, গাজর, ক্যাপসিকাম, তোমরা আলু দিতে পারো, অনেক কিছু দিতে পারো, বিনস আছে, সমস্ত কিছু আছে। বাবা এটা খুলছে না। আর এটাতে জল দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো, নুন আর হলুদ দিয়েছি, বেশি কিছু আর দিইনি। অনেকে কি করে একটুখানি সেদ্ধ করে নিয়ে বাটার দিয়ে ভালো করে একটুখানি আবার অনেক কিছু করে দেয় আর কি। আমি অত কিছু করছি না, আমি জাস্ট প্রেশার কুকারে সব কিছু দিয়ে সিটি দিয়ে সেদ্ধ করেই ওকে দিচ্ছি। আর এই যে এই হচ্ছে মাটনের ঠ্যাংগুলো নিয়ে এসছে। এই যে তেল এক্সট্রা দেওয়ার দরকার নেই, কারণ এখান থেকে প্রচুর তেল বেরোবে, আর এক্সট্রা তেল দেওয়ার দরকার নেই। ব্যাস এটা হয়ে গেলে জাস্ট এক টুকরো বাটারের মধ্যে ফেলে দেবো, তাহলেই হবে। আগে হোক, এটা কমে কমে 15-20 মিনিট করতে হবে। এখানে শাকটা হচ্ছে, হতে হতে আমি এই যে মাংসর একটুখানি পেঁয়াজ রসুনটা এইটাতে একটুখানি ইয়ে করে নেবো, চপ করে নেবো, খুব ভালো হয় এইটাতে। আর আলুটা কেটে রেখে দিয়েছি। আমার আর বরের দুজনার এখানে মুসলি রেডি হয়ে গেছে, মুসলি। আর এবার এখানে মাংসটা বসাবো, আর এখানে হচ্ছে জল ভরা। বাকি এখন 11টা বাজে, বৃষ্টি তো হলোই না, মেয়ের ডান্স ক্লাসটাও হলো না। ডান্স ক্লাস তো হলো না,
তো হাওয়াতেই ভয় পাচ্ছে।
হাওয়া দেখেই ভয় পাচ্ছিস? ও সকালে উঠে বলে দিয়েছে আমি যাব না, কারণ হাওয়া দিচ্ছে, আমার ভয় লাগছে। Good morning.
Good morning.
Mutton stew খাবে তো?
মাথা কিন্তু আমি খাই।
হ্যাঁ, গুড গার্ল, চলো। এখানে মাংসের ঠ্যাংগুলো আলাদা করে নিয়েছি, আর এখানে স্টুটা রয়েছে, দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে। এটা একটুখানি ইয়ে করে ওকে খাইয়ে দেবো। এখানে মাটনটা পুরো একদম তেল কষা হয়েছে দেখো, কিন্তু মাটনটা এখনো সেদ্ধ হয়নি। প্রেশারে একটা সিটি দিয়েছি তবুও। বাকি এবার গরম জল দিয়ে দেবো, ব্যাস। আর তার সাথে আমার রান্না বান্না কমপ্লিট, গ্যাস পরিষ্কার সব হয়ে গেছে এখানে, অল ডান। আর এখানে মাংসের জলটা হচ্ছে। এবার মাংসটা ফুটবে, ততক্ষণে আমি ঘরটা ঝাড় দিয়ে কাল মুছেছি, আজকে আর মুছবো না, কারণ বৃষ্টি ফিষ্টি হবে, আমাকে কাল আবার মুছতেই হবে ওর জন্য। তো ঝাড়টা দিয়ে স্নান করতে যাবো, কিছু কাজ আছে কমপ্লিট করে নেবো, ব্যাস। এখন 12টা বাজতে 10 বাজে, তারপর ব্লগটা এডিটিং করতে বসবো।
গুড মর্নিং। এখন আর মর্নিং নেই, হ্যাঁ গুড আফটারনুন।
Good afternoon.
তবে স্যারের এই পরিবর্তন দেখে ভালো লাগলো। আমি ক্যামেরাটা জাস্ট অন করেছি আর ও ফ্যানটা বন্ধ করে দিল, আমার বলতেও হলো না। Thank you.
শুধুমাত্র না কিছুটা তাড়াতাড়ি দাঁড়ালে এইটার জন্য আরো 5 মিনিট সময় লাগবে, করে না তাড়াতাড়ি
5 মিনিট লাগে শুট করতে।
হবে।
বাকি পরিবর্তন দেখো, 1:45 বাজে আর আমরা এখানে খেতে বসে গেছি। উফ, আজকে আছে লাল শাক, বাদাম দিয়ে পটল ভাজা, মায়ের হাতের বড়ি, তার সাথে আছে হচ্ছে আলু উচ্ছের তরকারি, আর হচ্ছে এই যে আজকের স্পেশাল এই যে ওফ Motton kosha. কষা ঠিক না, একটু ঝোল ঝোল আলু দিয়ে। আর স্যার বৃষ্টি হয়েছে, ও বলেই ছিল।
আমি তো বলেইছি।
আর এই যে খাচ্ছি, বৃষ্টি পড়ছে দেখো। আর এখানে চলছে রাজনীতি 2, আর এখানে চলছে ম্যাডামের কার্টুন। তোর এই কার্টুনের জন্য আমি কপিরাইট খাবো। বাকি চলো খেয়ে নি। মাটনের এই আলুখানা কিন্তু একটা আলাদাই ভালোবাসা, তাই না বলো?
হুম।
আর এই লোকটিকে মাংস দেওয়া যে কি দুষ্কর, চর্বি খাবেন না, হাড় খাবেন না, মানে এভাবে মাংস মানে খেয়ে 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 দেখে দেখে দিতে হবে। খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে। আর আমার চর্বিটা মানে গলে গেল, মানে আমার মানে কি মাংসের চর্বিটা।
তোমার চোখে গলে গেলে তো অসুবিধা।
বকো না,
লাভলি।
এই ভালো করে বলো। খেয়েছো কি? মানুষজন তো বুঝতেই পারছে না। এই যে চর্বি পেয়েছি।
আবার এসব খেও না।
বকো না, বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দেবো দেবো, তুমি উচ্ছেটা কমপ্লিট করো তারপর। এখানে চলছে চা পার্টি সুন্দর। আর এই যে ম্যাডাম এখানে বসে দেখছেন কার্টুন, ওইদিকে বারবি কার্টুন, আর এদিকে স্যার করছেন কাজ। আর বাইরে বৃষ্টি করে একটু খোলো, বৃষ্টি মিষ্টি কিছু হলো?
বৃষ্টি হবে।
হবে তোমার আর বৃষ্টি ভাই, বৃষ্টির বংশ নেই, তবে ঝোড়ো হাওয়াটা দিচ্ছে, যাই বলো না কেন।
আরে কোথায় সুন্দরবন কোথায় বৃষ্টি হচ্ছে?
সুন্দরবনে হচ্ছে, এখানে একটু বৃষ্টিটা হতে পারতো, আর যাই হোক না কেন।
হুম, বৃষ্টি হবে, রাত থেকে হবে।
তুমি আর বলো না বৃষ্টি হবে। ও চাটা খাওয়ার পর কি ভুল করে কিচেনে ঢুকে পড়েছি, ব্যাস এখন 9:45 মতন বাজে। এই যে এই হচ্ছে আপডেট। মোটামুটি সারা সপ্তাহ আদা রসুন শেষ হয়ে গেছিলো, তাও তো 2 কোয়া রসুন আছে এখানে, আরো 1 কোয়া রসুন দিলে আমার গোটা সপ্তাহ কি তার একটু বেশি দিন যাবে। আদা আছে, এটা আম, উচ্ছে পটল সব একসাথে কেটে রাখলাম কালকের জন্য। আর এটা হচ্ছে লাউ, এটাও কেটে রাখলাম। এত কিছু কাটলে সময় তো যাবে। তার সাথে ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এইদিকে আলু হয়ে গেছে। আর কালকের এই যে তিনজনের তিনটে ডিম রেডি করে রেখে দিয়েছি।
ও চায়ের সাথে ডিমটা সেদ্ধ করে রাখবে। এখন আলুটা মেখে একেবারে খেতে বসবো। এখানে তিনজনের ডিনার রেডি, সুন্দর সাদা সাদা ভাত, আলু ভাতে আমার ফ্যান আছে আর সাথে একটু মাংস আছে। ও তো মাংস খাবেই না বলেই দিয়েছে, আর এই মেয়েকে একটু দেবো, আর আমি যা হয় লোভ সামলাতে কি আর পারি, যদি নিই তো একটু নেবো, কারণ আমি মাটন লাভার। ও বাকি বাইরে হাওয়া তো ভালোই দিচ্ছে, দেখতেই পাচ্ছ পর্দা উড়ে চলে আসছে, বৃষ্টি হচ্ছে কম বেশি, কিন্তু বেশি হাওয়াটা দিচ্ছে, ঝোড়ো হাওয়া সব জায়গাতেই তাই। বাকি যাই হোক, চলো ডিনার যখন রেডি খেয়ে নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা যাচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.